আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের প্রীতি ও শুভেচ্ছা। এই যে ভিডিওটা, এটা হচ্ছে গতকাল বিকাল থেকে শুরু করেছিলাম। তো গতকাল বিকালে যে একটু ভিডিও করে নিয়েছি আমার ফুল গাছগুলো, তারপর হচ্ছে মরিচ গাছ, লেবু গাছ, এগুলোতে পানি দিয়েছি। পানি দিয়ে তারপর হচ্ছে পানি স্প্রে করে দিয়েছি আর একটু ভিডিও করে নিলাম। একদম পানি দেওয়ার পরে অনেক সুন্দর সতেজ লাগতেছিল গাছগুলো। আর বাইরে থেকে একটু বাতাস আসতেছিল, গাছগুলো দোল খাচ্ছে, দেখতে ভীষণ ভালো লাগতেছিল। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি যখন ভিডিও করতেছিলাম তখন কিন্তু একটা কোকিল এসে ডাকতেছিল, তা আমি সেই ডাকটা রেকর্ড করে নিয়েছি আমার প্রিয় আপুদেরকে শোনানোর জন্য। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে সকালে ঘুম থেকে উঠেই বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর এ বাসায় এত বেশি ধুলা হয় কি বলবো, প্রচুর ধুলা হয়। আর কয়েকদিন হলো চাদরটা চেঞ্জ করেছি, এখনই কেমন ময়লা হয়ে গেছে, তো এখন চেঞ্জ করে নিচ্ছি, তুলে রেখে দিব। এরপরে আমার কাজের আপা যখন সময় পায়, মানে কোনো চাপ নেই, ওনাকে বলে দিব যে আপনার সুযোগ সুবিধা মতো আপনি এটা ধুয়ে দিন। কারণ উনিও রোজা থাকে, তো রোজা থেকে আমাদের শরীর যেমন ক্লান্ত হয়, ওনাদের শরীরও তো তেমনই ক্লান্ত হয়, তাই না? তো এই জন্য আমি কখনো ওনাকে কোনো কাজের জন্য চাপ দিই না। আমি ওনাকে বলেই দিই যে আপা আপনি আপনার সুযোগ সুবিধা মতো কাজ করবেন, কোনো সমস্যা নাই। তো উনি সেভাবেই করে কাজ। আর আমরা যদি এভাবে ওনাদেরকে একটু সুযোগ দিই, তাহলে কিন্তু ওনারা অনেক খুশি হয়ে খুব আগ্রহ নিয়ে কাজগুলো করে। তো এর মধ্যে দেখা যায় মাঝে মাঝে একটু নাগাও দেয়, আসে না। তো আরেকদিনও আসে নাই। আমি ওনাকে বলতেছিলাম আপা কালকে আসেন নাই কেন? তখন বলতেছে ভাবি রোজা থাকি তো বিভিন্ন বাড়ির কাজ করার পরে আর শরীর চলে না। তখন আমি বললাম আচ্ছা সমস্যা নাই, আপনার যখন ভালো লাগে তখন আইসেন, যখন ভালো না লাগে রেস্ট নেন, আমার কোনো সমস্যা নাই।
তো এভাবে আপনারা চাইলে আপনাদের বাড়ির যে মানে কাজের লোক আছে তাদেরকে একটু ছাড় দিয়েন, এতে করে আপনারাও একটু সওয়াবের ভাগিদার হবেন, আর ওনারাও একটু শরীরটা একটু রেস্ট পাবে। তো ওনাদের মানসিক প্রশান্তি আসবে কাজের প্রতি। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার চাদরটা চেঞ্জ করা হয়ে গেছে। আর এই যে টেবিলের পর্দাটা কিন্তু আরেকদিন আর কি বিছিয়েছিলাম। তো দেখুন কতটা ধুলা পড়েছে। এটা কিন্তু প্রতিদিন ঘর মোছার সময় আর কি পরিষ্কার করা হয়। তো দেখুন তারপরেও কি অবস্থা, এখন এটাও ক্লিন করে নিচ্ছি। তো প্রতিটা জিনিসের উপরে এরকম ধুলা পড়ে আছে, সবগুলো আজকে ক্লিন করে নিচ্ছি। আর আমার কাজের আপাও আজকে আসে নাই, সেজন্য আমি এগুলো করতেছি। তো আজ হচ্ছে রান্না বান্নারও তেমন চাপ নাই, সেজন্য আর কি ঘরে টুকটাক কাজগুলো করে নিচ্ছি। রান্না করব কি, সেদিন মুরগির মাংস রান্না করেছি, সেই তরকারিটা আছে। তারপরে হচ্ছে শাক ভাজি করেছিলাম, সেটাও আছে। আর হচ্ছে আজ ইফতার করবো বড়াপার বাসায়, তো সেজন্য আর বাসায় ইফতার বানানোরও ঝামেলা নেই। এজন্য ভাবলাম বাড়ির কাজগুলো টুকটাক করে একটু করে রাখি। আর সব কাজ তো আর কাজের আপার মানে আশা রাখলে হবে না, সেজন্য নিজে নিজেই করে নিচ্ছি। আর ইদানিং দেখা যায় আমি অনেক আপুদের ভিডিও, মানে সকাল সকাল যারা ভিডিওগুলো আপলোড করে তাদের ভিডিওগুলো তো সকাল সকালে দেখি। এরপরে হচ্ছে সন্ধ্যার পরে যারা ভিডিও আপলোড করে তো তাদের ভিডিওগুলো দেখতে একটু সমস্যা হয়ে যায়, নামাজ কালাম পড়তে হয়। তারপরে ভিডিওগুলো অন রেখে আমি হচ্ছে আমার মতো নামাজ কালাম পড়ে নেই। আবার অনেক আপুরা দেখা যায় অনেক রাতে ভিডিও দেয়, তো সেই আপুদের ভিডিওগুলো না আর দেখতে পারি না। তখন হচ্ছে আমি ইদানিং একটু তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করি। 11টার দিকে আমি শুয়ে পড়ি। তো 11টার দিকে শুয়ে পড়লে না ভোর রাতে দেখা যায়, এমনিতে তো সেহরির সময় হয় 4টা বাজে, তো আমি করি কি আমার মানে 4টার আগে আমি উঠি। আমার মোবাইলে আমি 4টার অ্যালার্ম দিয়ে রাখি। তো আমার হচ্ছে কি অ্যালার্ম বাজার আগেই না 3:30 বাজলেই আমার ঘুম ভেঙে যায়। তখন যতই চেষ্টা করি ঘুমানোর জন্য আর ঘুম আসে না। তো তখন না উঠে পড়ি, উঠে হচ্ছে বিছানায় বসে কিছু দোয়া দরুদ পড়ি। প্রথমত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আরেকটা দিন বাঁচার সুযোগ করে দিয়েছে, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এরপরে হচ্ছে তওবা ইস্তেগফার পড়ি।
তবে ইস্তেগফার পড়ে তারপরে হচ্ছে দরুদ শরীফ পড়ি, তারপরে হচ্ছে আরও অনেক দোয়া দরুদ আছে, এগুলো আর কি বিছানায় বসেই পড়ি। এরপরে হচ্ছে বিছানা থেকে নেমে তারপরে হচ্ছে একদম ফ্রেশ হয়ে তারপরে ৪ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি, পড়ে তারপর হচ্ছে সেহরিটা খেয়ে নেই। তো সেহরি খেতে বসে অনেকের ভিডিও দেখি, আবার দেখা যায় সেহরি শেষ করে অনেকের ভিডিও দেখি। সেহরি শেষ করে তারপরে হচ্ছে যখন মানে ফজর ওয়াক্তের আজান দিয়ে দেয়, তখন আজান শেষে নামাজ কালাম পড়ে এরপরে দেখা যায় শুতে শুতে আবার সেই ৬টা ৬:৩০ বেজে যায়। এরপরে আবার দেখা যায় ৭টা ৭:৩০ বাজে উঠতে হয়। আপনাদের ভাই আবার কাজে চলে যায় ৮টার মধ্যে, তো সে যাওয়া পর্যন্ত আমাকে আবার জেগে থাকতে হয়। তো সে যাওয়ার পরে তারপরে হচ্ছে মন চাইলে একটু শুই, যদি ঘুম থাকে চোখে তাহলে, আর যদি চোখে ঘুম না থাকে তাহলে তার শোয়া হয় না। এমনি আর কি সময় কাটে, বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকি, তারপরে একটু তবজি তেলাওয়াত করি। এরপরে হচ্ছে কিছু কিছু আপুরা যারা ভিডিও আপলোড করে তাদের ভিডিওগুলো দেখি। তো এইভাবেই আর কি সময়গুলো পার করি। আর এই যে আমি কিছু সদাই নিয়ে এসেছি আর কি, তো এগুলো একটু রিফিল করে নিচ্ছি। এই যে ১ কেজি একটা দুধের প্যাকেট আনা হয়েছে, চিনি এনেছি ১ কেজি, চিনি আছে তারপরেও আবার নিয়ে আসলাম। আর হচ্ছে কিছু ফল এনেছি, তো ফলগুলো রিফিল করে নিব। তো প্রথমত ফলের ঝুড়িটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর এটাতে আমি সবসময় ফলই রাখি। তো এখন ফলগুলো রিফিল করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার হচ্ছে আবার সর্দি লেগে গেছে, বারবার উঁচু করতে হয়, তো সেই জন্য হয়তো সর্দিটা লেগেছে। তো এখানে এই যে খেজুর নিয়ে এসেছি, খেজুর কিন্তু আছে আরও, মানে রোজা শুরুতে ১ কেজি খেজুর আনা হয়েছিল, সে খেজুরটা আছে, তারপরে আরও কিছু খেজুর নিয়ে আসা হয়েছে। আর এখানে আপেল আর মালটা আনা হয়েছে। তো সবগুলো ফল এখন রিফিল করে রেখে দিচ্ছি। তো রিফিল করে রেখে তারপরে হচ্ছে বড়াপার বাসায় চলে যাব, ওইখানে গিয়ে তারপরে হচ্ছে ইফতার করব। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো এই যে আমার ফলগুলো রিফিল করা হয়ে গেছে।
এখন হচ্ছে রেখে দিলাম। আর ওই যে দুধটা এনেছি না, ওইটা হচ্ছে আমি ভোর রাতে ভাত খাই ওই দুধটা দিয়ে। আর এই যে লিকুইড দুধ, এটা হচ্ছে আর কি জাল করে দেই, এটা বাচ্চারা খায়, বাচ্চার বাবা খায়। তো 1 লিটার দুধ জাল করেছিলাম, তো যতটা খাওয়া হয়েছে আর ওই যে যতটুকু আছে ওইটা আবার খাওয়া হবে। আর এই যে এরপর বড় বাসায় চলে গিয়েছিলাম। তো এখানে তো ইফতারের অ্যারেঞ্জমেন্ট করে নেওয়া হয়েছে। তো এখানে আজ হচ্ছে নান রুটি আনা হয়েছে, আনা হয়েছে খাসির মাংস দিয়ে হালিম, আর এই যে ভাজাভুজি আছে। তারপরে হচ্ছে ফল কেটে নেওয়া হয়েছে, তরমুজ, তারপরে হচ্ছে জিলাপি, মাটার শরবত আর গুড়ের শরবত। এই তো আমাদের আজকের ইফতার। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।